চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে নারীকে নারীর সাথে কীভাবে মিলন করবেন বা মিলন করতে বাধ্য করবেন সেই বিষয়ে বিষয়ে আজকে আলোচনা করবো সহজ একটা মাধ্যমে। আপনি ওই সাগর কলা আছে, সাগর কলা এই এক হালি আনবেন, আইনা আপনি এটা দিয়ে কাজ করবেন। তো প্রথমতে বলে নেই কীভাবে কাজটি করবেন। তাছাড়া এরকম কাজ যদি আমাদের সাহায্য করে নিতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। তো কাজের কথা সে কাজটা কীভাবে করবেন, তাবিজ লেখার আগে আপনি এক দরে বা এক দামে এক হালি কলা আনবেন, চারটা কলা আনবেন, সাগর কলা আইনা আপনার কাছে রাখবেন। রাখার পর আপনি এই যে দেখতে পাচ্ছেন নকশা, নকশাটা তৈরি করবেন হচ্ছে গিয়ে বুঝ পাতায় লিখবেন জাফরান, মেশক, দুধের গাছের রস, গরু চেনা, নিজের বীর্য একসাথে সবগুলো মিশাইবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন ডালিমের ডাল দিয়া, ঠিক আছে। কলম হিসেবে ব্যবহার করবেন ডালিমের ডাল দিয়ে আপনি মোট তিনটা নকশা লিখবেন। তিনটা নকশা লেখার পর আপনি করবেন কি, এই চার চারটা তিনটা কলা তিনটা নকশার ভিতরে ঢুকাইবেন, মানে বাহির থেকে ঢুকাইবেন, এভাবে শুধু ঘষবেন তাবিজে। ঘষার পর ওই কলাটা খোলাতে আপনি সামান্য আপনার বীর্য লাগাইবেন, তাবিজে আপনার বীর্য লাগাইবেন, নিজের বীর্য লাগাইবেন। লাগানোর পর ওই কলাটা যে কোনো কলা কৌশলে ওই ব্যক্তিকে খাওয়াই দিবেন যার সাথে আপনি মিলন করতে চাইবেন, এটা ছেলে হোক মেয়ে হোক, ওই ব্যক্তিকে আপনি কলাটা খাওয়াই দিবেন। এই চুলা সারা কলা থাকতে হইব, তখন কলাতে আপনি বীর্য লাগাইতে পারবেন এবং তাবিজ ঘষতে পারবেন। এটা খাওয়াই দিবেন। খাওয়াই দেওয়ার পর আপনি করবেন কি, তাবিজ ডাইরেক্ট তাবিজে আপনি বীর্য ফেলবেন, আপনার লিঙ্গ থেকে হোক বা যে কোনো ডাইরেক্ট ফেলবেন, মানে হাত দিয়ে ফেলবেন না, ডাইরেক্ট তাবিজে ফেলবেন। ফেলার পর ওটা তাবিজটা আপনার দনে ঘষবেন, তাবিজ তিনটা দনে ঘষবেন। আর একটা তাবিজ হয়েছে গিয়ে আপনি আপনার খাটের নিচে রেখে দিবেন। ওই তাবিজে কোনো কিছু করতে হবে না, ওটা আপনি কলাতেও ঘষতে হবে না বা ওটাতে বীর্য দিবেন না, ওটা আপনার বালিশের নিচে বা তুষকের নিচে রেখে দিবেন। ওই তিনটা আপনি বীর্য দিয়ে ফেলবেন ডাইরেক্ট এবং কলাতে ঘষবেন, ঘষানোর পর ওই কলাটা তারে পান এই খাওয়াই দিবেন। আর তারপর আপনি তাবিজটা আপনি করবেন কি, জ্বালাই দিবেন, ঠিক আছে। অথবা পানি একটা বোতলে পানি দিয়ে ভরে ওই বোতলের ভিতরে রেখে দিবেন তাবিজগুলো। যখন সে চলে আসবে তখন আপনি তখন আপনার ঘরে যখন থাকে তখন সবসময় মেয়ে দেখবে নিজে থেকে মিলনের জন্য সে রাজি থাকবে এবং সে নিজে নিজে বাধ্য হয়ে আপনাকে মিলন করতে দিব। তো হইল গিয়ে নিয়ম, নিয়ম অনুযায়ী যদি কাজ করেন কাজের ফলাফল অবশ্যই পাইবেন। তারপর যদি বুঝতে অসুবিধা হয় আমরা জানাইবেন। ধন্যবাদ সবাইকে।